চাই যে কিছু কিছু ব্যাংক এখানে, যেটা রমন ভাই বললো যে টু গো ইন্টারন্যাশনাল, তো আমরা যদি এখানে আপনাদের আরো বেটার সার্ভিস দিতে পারি, ওইটা আমাদের জন্য অনেক would be grateful. So thank you everyone. Thank you.
Thank you. Uh, Mister Chaudhry Mohammad Shoaib. Now I will invite uh, Mister Abdul Salam, uh, Vice Chairman, N C C Bank, to say a few valuable words.
আসসালামু আলাইকুম। সুধীবৃন্দ, আমি খুবই আনন্দিত এবং গর্বিত এমন একটা অনুষ্ঠান অনুষ্ঠানে যোগ দিতে পেরে। আমাদের একটা রেমিটেন্সের গ্রিন জোন হচ্ছে মিডল ইস্ট, এখান থেকে আমরা ম্যাক্সিমাম রেমিটেন্স পাই, কিন্তু অন্যান্য দেশও আছে, যেমন আমেরিকাও আছে, এখানেও একটা অংশ আছে, কিন্তু আমরা এই জায়গাটা বেশি এক্সপ্লোর করতে পারি নাই। আমাদের চেষ্টা করা উচিত এই জোনটা আরো শক্তিশালী করা, এদের আরো অনুপ্রাণিত করা, এখানে যারা আছে তাদের সম্মানিত করা। দরকার হয় যারা ভালো রেমিটেন্স দিবে তাদের আমরা সার্টিফিকেট দিব, এবং দরকার হয় আমরা তাদেরকে ইনভাইট করে, যখন তারা ইনভাইট করে তাদের সম্মানিত করব। তো এই রেমিটেন্সটা এত ইম্পর্টেন্ট, আমাদের যে ইম্পোর্ট করি তার একটা বিরাট অংশ এই রেমিটেন্স থেকে আসে, আর একটা আসে আমাদের বিভিন্ন এলসির মাধ্যমে যে আসে সেই টাকাটা। তো আমি আর বেশি কথা দীর্ঘায়িত করবো না, আপনারা তো সবাই জানেন, শুনলেন, আরো বক্তব্য শুনবেন অন্যান্য থেকে। ধন্যবাদ।
Thank you, Mister Abdul Salam. Uh, we are about to uh, come to the end of the se- session. Now I will invite Mister Uh, Amanullah, who is chairman of U K Exchange House, to say a few valuable words.
আসসালামু আলাইকুম, আমার আন্তরিক শুভেচ্ছা। আমি এখানে আমন্ত্রিত হয়ে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা দেশের এমন একটা চালিকা শক্তি যার রেমিটেন্স দিয়ে আমার দেশ অনেক গর্বিত।
এই এই সঙ্গে আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় বন্ধু হাই সরকার সাহেবকে এবং এখানে যারা আছেন, বিশেষ করে এখানে প্রেসিডেন্ট আছেন জিয়াউদ্দিন সাহেব এবং আরও অন্যান্য যারা আমার খুবই পরিচিত এবং রোমতো আমি কি বলবো যে ওর বাবাই আমার বন্ধু ছিল, এখন ওরা অত্যন্ত পরিচিত, অত্যন্ত ভালো ব্যবসায়ী। তো আমি শুধু একটা জিনিস বলবো যে মিডল ইস্টে এবং usa থেকে এই দুই দুই জায়গা থেকে যে আমাদের প্রচুর রেমিটেন্স যায়, কিন্তু দুটার মধ্যে একটা পার্থক্য আছে। এখানে শিক্ষিত লোক আর মিডল ইস্টে যারা যায় ওয়ার্কার, তারা যে টাকা পাঠায়, ওরা কম্পিটিশনটা কি করে, কার পাশের বাড়িতে দোতলা করছে উনি কিভাবে তিনতলা করবে, উনি কিভাবে পাঁচতলা করবে। আমার চাচাতো ভাই মিডল ইস্ট থেকে টাকা কামাইছে, ওর ও ওর চেয়ে আমার কিভাবে একটা বড় কিছু করা যায়, ওই দিকে ইনভেস্ট করে। কিন্তু usa থেকে যারা টাকা পাঠায়, আমি মনে করি তারা শিক্ষিত এবং বিশেষ করে সেকেন্ড জেনারেশনটা এখানে খুব বেশি এসেছে, যাদের জন্য তারা বুদ্ধিমত্তা দিয়ে ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করে। এবং আমি মনে করি আপনারা যারা আছেন আরো বেশি বেশি টাকা পাঠান, দেশে ইন্ডাস্ট্রি গ্রো করেন, ইন্ডাস্ট্রিতে ইনভেস্ট করেন এবং শেয়ার বাজারে ইনভেস্ট করেন। এই দুইটা জিনিসের মধ্যে আমি বলবো কোনো গভর্নমেন্টের কোনো বাধা নাই, যত খুশি পাঠান, যেভাবে খুশি পাঠান, তারা অ্যাকসেপ্ট করে নেয়, কোনো ঝামেলা করে না। এবং এই টাকার বিনিময়ে আবার আপনি ইচ্ছা করলে বিদেশ থেকে টাকা পাঠালে, ডলার পাঠালে আবার ডলারও নিয়ে আসতে পারেন। আবার আপনি যদি মনে করেন গভর্নমেন্ট যে আমাদেরকে সুযোগ সুবিধাগুলো দেয়, তারা আমার মনে হয় বাংলাদেশ ব্যাংক থেকে আরো আড়াই পার্সেন্ট আমার ব্যাংকগুলা সেটাও দিয়ে দেয়, যার জন্য আপনি যে বৈধ উপায়ে পাঠান না কেন, বৈধ উপায়ের মধ্যেও গভর্নমেন্টের একটা সাপোর্ট আছে। এই যে একটা সাপোর্ট নিয়ে আমরা সুযোগ সুবিধা দিচ্ছি, আমি মনে করি আরো কিছু দেওয়া দরকার।
এটা একটু ধরেন, বাড়িয়ে
যে সুযোগ সুবিধাটা থাকলে আমাদেরকে আরো উন্নয়ন করতে পারবে, উন্নত করতে পারবে দেশটাকে। আমি সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা দিয়ে, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে, আমি বেশি বেশি করে রেমিটেন্স আরো পাঠান, আরো ইনভেস্ট করেন, এই দোয়া করেই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
Thank you very much. Sorry. আমি আবার অ্যাকনোলেজ করতে চাই আপনাদের সবাইকে যারা এসেছেন ব্যাংকাররা আমাদের সাথে কথা বলার জন্য।
হুম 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 বেশ ভালো। Thank you, thank you.
আমি একটা জিনিস লক্ষ্য করছিলাম যে আমরা শুধু রেমিটেন্স যে পাঠাচ্ছি, থার্টি বিলিয়ন হয়েছে, go to hundred billion. এই জন্য যেটা আমরা যেটা ভাবছি যে যারা পাঠাচ্ছেন না, পাঠানোর দরকার নেই যাদের, তারা যেন পাঠান, ইনভেস্ট করেন, এটা আমাদের একটা এবারের গোল। বেড়েছে, যারা দরকার তাদের বেড়েছে। অনেকে মনে করেন যে আমার তো সব বাপ মা এখানে আছে, আমার দরকার নেই। So I wanted to emphasize that আমরা এই মডেলটা চালু করতে চাচ্ছি এবং অনেকে বলছে কোথায় পাঠাবো, আমাকে প্রশ্ন করতেছে আমার একটা আর্টিকেল লেখার পরে। তো আপনাদেরকে আমরা শুধু বলবো যে শুধু রেমিটেন্স না, রেমিটেন্স আপনি যেটা বললেন যে ইনভেস্ট করা, কারণ আপনি ঠিকই বলছেন যে ইংল্যান্ড থেকে একজন পয়সা যেত, তারা গ্রামের মাঝখানে বিরাট বাড়ি বানাতো, তারা যদি তখন চা বাগান কিনতেন, ইন্ডাস্ট্রি বানাতেন, এটা কিন্তু হয়নি, because there is no guidance. এখন bank are here, you should give guidance to the N R Bs how to invest. Lot of thing আছে, আমরা পরে আলাপ করবো। আমরা এখন আমি অ্যাকনলেজ করতে চাই যারা অনেক দূর থেকে এসেছেন বাংলাদেশিরা, to listen to this because they want to be part of it. আর সবাইকে নাম ধরে বলতে গেলে একসময় আমি আমি চাই যে আপনারা ওনাদের সাথে ইন্ট্রোডিউস করবেন। কর্নেল, তুমি একটু উঠে দাঁড়াও। কর্নেল আমার ছোট ভাই is a pretty big businessman, C I P within short time.
Is a C I P long time.
And we have a lot of distinguished business people, scholars. Um, Doctor Zia, মানে একটা physician, university physician.
Shakil.
Um, many other people, Doctor Fatema, উনি ফিলাডেলফিয়া থেকে আসছেন, উনি একজন physician. Rana Ferdous, Doctor Imrul Chaudhry, also a P H D and physician, came from Philadelphia. Important thing is a small gathering, but কারা রিপ্রেজেন্ট করছে? আমার ছোট ভাই নাগপুর কার, he's a psychiatrist, came to New Jersey. আমাদের আরেকজন businessman, Doctor Bhuiya, is a pretty big businessman. কিন্তু এরা সব আসছে কেন? They have to find a way how to improve remittance and improve business. Lot of obstacles আমাদের আছে। We want আপনারা to help the central bank, the finance advisor. আচ্ছা হ্যাঁ, তো বিশ্বজিৎ নিয়ে আসছে, শাকিল ইত্যাদি আমার সবচেয়ে ফেভারিট বাংলাদেশি রেস্টুরেন্ট।
এটা তো মনে হয় ম্যানুয়াল ম্যানুয়াল হয়ে গেছে, ম্যানুয়াল হয়ে গেছে। না না,
শাকিল একটু দাঁড়াও।
ফোকাস
তো I want to mention one more thing.
focus আছে, অটো করে দেওয়া দরকার।
Jewel Chowdhury, সে কোভিডের সময় ফোরটি মানুষকে সে নিজে দাফন করছে যখন ফ্যামিলি মেম্বার কেউ চায় নাই ভয়ে।
আপনি এটা দেখেন, অটো করেন, অটো ম্যানুয়াল হয়ে গেছে।
We have people here who completely part of the Passionate people.
ম্যানুয়ালে না, অটো হয়নি, ফোকাস ম্যানুয়াল হয়নি, অটো হয়েছে,
And তারা এই যে এই যে লাভলু আনসার, তারা কবে থেকে সে সাংবাদিকতা করছে লাভলুদা, তার মধ্যে ইব্রাহিম প্রথম আলোর সম্পাদক সহ নাজমুল, নাজমুল is আরেকজন আমাদের তরুণ সম্পাদক, এরা জার্নালিস্ট।
ডিফোকাস হয়ে যাবে আর কি।
তারা সবচেয়ে বড় কাজ করবে। আপনাদের কথাবার্তা আজকে যেটা হচ্ছে সেটাকে এমনভাবে তারা মানুষের কাছে পৌঁছাবে অল ওভার the America, সবাই যেন ফিল করে they should be part of it. তো আমরা হ্যাঁ, আকবর গ্রুপ লিমিটেড ফ্রম থেকে newyork, Italy, sorry, কে ইটালি দাঁড়াতো, কে ইটালি থেকে আসছে? আচ্ছা, thank you. So অনেক দূর থেকে এসেছে। সো আমরা we will be connecting. Raihan can stand up. Raihan আমাদের vice president is energy person, is involved with many things. So এখানে ও আসছে ডালাস থেকে কিন্তু। তো আপনারা মনে করবেন আপনারা আসার জন্য অল এনকারেজড, অ্যান্ড এটা মাত্র জাস্ট বিগিনিং। আমি আপনাদের কাছে অনেক চিঠি দিই, অনেক মানুষ তবে আজকে আমরা এখন আনুষ্ঠানিকভাবে আমরা উদ্বোধন করব। আমাদের আজকের যে প্রধান অতিথি, আপনি উদ্বোধন করবেন, আপনি আসুন। অল ব্যাংকের যত ব্যাংকের session, we need banks, government তো গভর্নমেন্ট থাকবে, কিন্তু আমাদের কাজ হচ্ছে তোমরা আসো, জুয়েল শাকিল, তোমরাই ওখানে কল্লোল, এই হ্যাঁ না না আমরা তো আমরা তো হোস্ট, আপনি chief.
Thank you. This is the inauguration session,
আরো যদি কেউ আসতে চায় ফটোগ্রাফ সেশন, ফারুক আসো।
the ribbon cutting ceremony inaugural session. Doctor Ziauddin is inviting B A B chair to cut the ribbon, and that will mark the inauguration of the remittance fair.
Tarin, Tarin চলে আসো।
I wish very successful ending of this remittance fair, fourth remittance fair, right? And I, I declare it open.
আমরা এখন ডিনারে চলে যাব, তাই তো না? বের করবো। হ্যাঁ, চলো।
Thank you.
One question.
হুম, এটাই।
উনি হচ্ছে আব্দুল হাই শিকদার ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান এবং ঢাকা ব্যাংকের চেয়ারম্যান।
আমাদের আগামী আরো দুদিন সেমিনার আছে, সেশন আছে, আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়া হবে।
আব্দুল হাই শিকদার, হ্যাঁ, আব্দুল হাই শিকদার ব্যাংকার্স অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান।
এসব জিনিসগুলো কিন্তু আপনি এই এখানে যে আমি কথা বলছি না, আমি কিন্তু অথরিটি না, আমি একজন ব্যাংকার সদস্য চেয়ারম্যান। আমরা হয়তো আমরা দরদি হিসেবে আমি এখানে কিন্তু আসছি আপনি দেখে কি lots of lots of support you are getting from the government. That we also you know come to learn. It is not because you are trying to do some remittance or something. Really, I like to mention here. You have come here to create more awareness for you know, what is the country going or start Rome was already mentioned, but remittance from India is decision people. And most of the remittance coming from the people working abroad. This is different thing. সেখানে সেখানে the same here, the same time Bangladesh. So we have taken power and the government. And I'm sure the this kind of initiative really finally uh, immensely to the remittance. And I definitely thank that your uh, uh, schema and I like your uh, proposal to create more uh, facilitate more influence from here, so that the remittance would be uh, immensely rewarded for their sacrifice of different countries. এর সঙ্গে কিন্তু আমি কিছু বলতে পারবো না, কারণ আমি উনি আসেন, আমার আসার কথা উনি আসার একদিন উনি তার রহমানের, আমি কিন্তু গভর্নর দিয়ে আসা, এখানে বিএমএ চেয়ারম্যান আমাদের উনি তো সেই বিষয়ে আসেন।
সাহেব যেটা আগ্রহ করে আমি এটা করতে। ওনার নাম আমি স্ত্রী আমাদের রিপন ভাই, আমার নাম আপনাদের
আমরা
আমাদের তো মেইন লোক গভর্নর, উনি এখানে ব্যাংকের নাম করতে পারে। তো উনি আসলে এটা ড্রাইভার হতে
যেটা বলতে চাচ্ছিলাম যে ও যেটা প্রশ্ন করেছিল যে এনআরবিদের জন্য কি কি ইনস্ট্রুমেন্ট আছে, এটা আমরা পরে আলাপ করবো, এখন আমরা ডিনার করে ফেলি।
আমরা কি কি ধরনের বেনিফিট দিতে পারি, কারণ আমরা কিন্তু আমরাও বেনিফিশিয়ারি। যদি গভর্নর সাহেব ভালো হতো তাহলে ইকোনমি সব ভালো হতো। এখন আমরা তো আমার তো আমি আপনাদের মতো একজন
তাদের ব্যাংকের কি আছে সেটা বলতে চাচ্ছি। আমরা গভর্নর সাহেব তো অন্য জিনিস, বাট আপনাদের এক একটা ব্যাংকের একটা একটা সিস্টেম আছে, এটা সে প্রশ্ন করেছিল। ঠিক আছে, এটা আমরা পরে আসেন, আমরা ডিনার।
অনুষ্ঠানের সুন্দরের জন্য পরেই করেন, কিন্তু আমরা তো প্রশ্নটা কোন জায়গায় করব? যেখানে ব্যাংকারে পাবো সেখানেই আপনাদের কাছে প্রবাসীদের জন্য বিভিন্ন ব্যাংক ইনস্ট্রুমেন্ট আছে।
ঠিক আছে, আমরা পরে আলাপ করবো না, আমরা এখন ডিনার শুরু করি।
আমি তো আপনাদের সাথে কোনো বার্গেন করতেছি না, আমি তো বলতেছি যে আপনাদের প্রিপেয়ারিং যে সিস্টেমগুলো আছে, এই সিস্টেমে প্রবাসীদের জন্য কোনো বন্ড আছে কিনা, এটা মানে আশা থাকছে না।
আমরা আমরা শোনো,
হ্যাঁ, মাহফুজ সাহেব, মাহফুজ সাহেব।
ঠিক আছে, আমরা এটা আমরা পরে আলাপ করবো না।